আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার মা ও বোনেরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই ডেইলি লাইফস্টাইল ব্লগ চ্যানেলে আরও একবার স্বাগতম। তো আমার এই চ্যানেলে দেখছি অন্যান্য সমস্ত ভিডিওর চেয়ে কাঁথা সেলাইয়ের ভিডিওটাই বেশি ভাইরাল হচ্ছে। আর এই ডিজাইনটা যে আমার আপু ভাইয়ারা এতই পছন্দ করছে কি আর বলবো, যার কারণে এবার এটাকে বিস্কুট খোপ বলুন বা আয়না খোপ, যে যেই নামে পরিচিত, সমস্যা নেই। তো এই সেলাইটি আমি কিভাবে দিয়েছি সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। যদিও ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তারপরেও সমস্যা নেই। আমি যেহেতু কষ্ট করে একটা অনেক সময় কাজ করে আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করেছি, আশা করছি আপনারা একটু সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর যারা এই ধরনের কাঁথা সেলাই করতে চান তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, কেননা আমি কিন্তু প্রায় সময়ই আমার চ্যানেলে অনেক রকমের কাঁথার ডিজাইন আপলোড দিয়ে থাকি। তো চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা সাবস্ক্রাইব বেশি ভিউ কম এগুলো হলে কিন্তু খুব একটা ভালো দেখায় না। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি কাঁথাটি তোমাদের মাঝে কিভাবে সেলাই করছি সেটাই দেখাচ্ছি। এই যে এগুলোকে সাধারণ ধাগা বলি কিংবা ফোর, জাস্ট ফোর উঠিয়ে যাচ্ছি। এই কাঁথা স্টিচ সেলাইটা সবাই জানে। আর এই যে এখন যেটা দিব একটু চেন সেলাইয়ের মতো করে জাস্ট একটা চেন দিয়ে নিলেই হয়ে যাবে। আর আমি এখানে ডাবল চেন দিব, কিন্তু আমরা এটাকে চেন তো বলি না, আমরা এটাকে বলি মাছি। তো যে যেটাই বলো না কেন। তো দেখো আমি মাছিটা কিভাবে দিয়ে নিচ্ছি। প্রথমে সুতা ওইখানেই ফোর উঠিয়ে একটা মাথা দিয়ে ঘুরিয়ে নিলে, তারপরে আবার সুতাটা টেনে আবার মাথাটা ঘুরিয়ে নিলে এভাবেই হয়ে যায় একটা মাছি। তো দেখো আমি যত স্পিডে কাঁথাটি সেলাই করছি ততটা স্পিড নিয়ে কিন্তু অরিজিনালি করি নাই। হ্যাঁ, আমি অরিজিনালি খুবই ধীরে করেছি। এখানে স্পিডটা আমি দ্বিগুণ তিনগুণ এভাবে ভাবে বাড়িয়ে দিয়েছি, কেননা আমি এখানে জাস্ট তোমাদের মাঝে একটা ফুল করে দেখাবো। আর সেই একটা ফুল করতেই কিন্তু আমার প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো সময় লেগেছে। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? তো চলো শিখে নাও, শিখে যাওয়ার পরে কিন্তু তোমাদের ঠিকই বিশ্বাস হবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তিনটা লাইন করে নিয়েছি, যদি বাস্তবেও এমনটা করা যেত। আর এরপর সুতোটা আমি কিভাবে কাঁথায় ভেতরে ঢুকিয়ে নিচ্ছি সেটা দেখো। এর উল্টা সিধা দুনো পাশই একই রকম হবে, কোনোখানেই কিন্তু সুতাটা দেখা যাবে না শুরুর দিকে আর কি। তো মাঝখানেও কিন্তু এটা দেখা যাবে না। আমি কোনো গিরা ব্যবহার করি না। তো এর আর কি নিয়ম হচ্ছে কি সেটা তোমাদের মাঝে একটু বলে নেই, থামো।
দেখো প্রথম লাইনে একটা মাছি দিবে, তারপরের লাইনে দুটা দিবে, মানে একটার উপরের দিকে একটা হবে আর নিচের দিকে একটা হবে। তারপরের লাইনে আবারও একটা বাড়বে, উপরে একটা, মাঝখানে একটা, নিচে একটা। আর যখন আমি চার নম্বর লাইনে চলে এসেছি তখন তো তোমরা দেখতেই পাবে এখন কিভাবে মাছি দিচ্ছি, বুঝে নাও। এই ক্ষেত্রেও ঠিক একই, একটা একটা করে বাড়বে কিন্তু উপরে এবং নিচে হবে। হ্যাঁ, উপরের দিকেও যাবে একটা, নিচের দিকেও যাবে একটা, কিন্তু গুনে গুনে দেখলে মনে হবে যে হচ্ছে একটাই মাছি, সরি দেখলে মনে হবে যে দুটো দুই দিকে মাছি বেড়েছে, দুটো করে মাছি বেড়েছে, কিন্তু না বন্ধুরা, একটা করে মাছি বেড়েছে। আর মাছির জায়গায় ফাঁকা হবে, ফাঁকার জায়গায় মাছি হবে। এই নিয়মটা প্রসেস করলেই কিন্তু তোমরা পেরে যাবে। তো দেখো এখন আমি কিন্তু কাঁথার স্পিডটা আরেকটু বেশি বাড়িয়ে দিচ্ছি, কেননা এত ধীরে দেখালে ভিডিওটা আমার দুই ঘন্টার ভিডিও প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট লেগে যাচ্ছিল। তো যার কারণে আমি আরেকটু স্পিড বাড়িয়ে দিয়ে করছি। এতটা স্পিড নিয়ে যে কাজ করা অসম্ভব, তোমরা তো সেটা বুঝোই। এবার এবার তো চারটে লাইন হয়ে গিয়েছে, চারটা মাছি পর্যন্ত, কিন্তু পরের লাইনে যে পাঁচটা হবে এইটা অনেকে ভাবলে ভুল করবে। পরের লাইনেও কিন্তু চারটেই হবে, কিন্তু দেখো কিভাবে হয়। দুই দিকে দুটো মাছি দিয়ে নিব, নিচে দুটো নামিয়ে নিলাম, তারপরে দুটো ফোর উঠালাম, ছোট ছোট ফোর, এই যে যেটাকে আমরা ধাগা সেলাই বলি। তো ধাগা ওঠানোর পরে আবার উপরের দিকে একটা মাছি, তার উপরে আরেকটা মাছি, এভাবে দিলে দুই দিকে দুইটা দুইটা করে চারটে মাছি হচ্ছে। হ্যাঁ, এভাবে কিন্তু চারটে মাছি দিয়েই হবে। আবার এরপর মাঝখানে মাছি হবে, আর এভাবে এভাবেই কিন্তু পুরো কাঁথাটি কমপ্লিট করতে হবে। দেখো তোমাদের ক্ষেত্রে আমি কিন্তু শুধু মাছির জায়গাটুকুই করে দেখাচ্ছি, কেননা ধাগা ওঠানোটা তোমরা সবাই জানো। তো প্রথমে যেখানে দুটো ধাগা হয়েছিল সেখানে এবার চারটে ধাগা হবে। তো কিভাবে হবে আশা করছি মুখে বলার চেয়ে দেখে নেওয়াটা সহজ। তো দেখো বন্ধুরা, আগের লাইনের মতোই এবার সেম লাইনটা হবে। প্রথমে নিচের দিকে দুটো মাছি নেমে আসবে আর মাঝখানে চারটে মাছি হবে। হ্যাঁ, তো মাঝখানে সরি চারটে নয়, চারটে ফোর হবে, আমি ভুলে মাছি বলে ফেলেছিলাম। এই দেখো তোমাদের জন্য এখানে আস্তে করে দেখাচ্ছি, চারটে ফোর আমি উঠিয়ে নিয়েছি, জাস্ট ধাগাও বলতে পারো কিংবা কাঁথা স্টিচ। তো এভাবে করতে হবে। আর উপরের দিকে আবার দুইটা মাছি বেড়ে যাবে। হুম, তো দেখো তোমরা কাঁথাটা সেলাইয়ের ভিডিওটা যদি ফুল টাইম জুড়েই দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে, স্কিপ করে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, তো দেখো আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে আর কি সমস্ত কাজ করি, তোমরা জানো আমার ঘরে দুটো ছোট ছোট বাচ্চা আছে, একটা তিন মাসের। তো সেই বাচ্চাটাকে কিন্তু আমি থামো বা থেমে থাকো, চুপ করো, কথা বলে এসব কোনো কিছু বলে লাভ নেই। তোমরা জানো ওর যখন সাউন্ড করতে ইচ্ছা করবে ও করবে। তো যাই হোক, ওর সাউন্ডগুলো তোমরা একটু এড়িয়ে চলো প্লিজ আমার জন্য, কেননা আমি যদি চাই ও বড় হোক ততদিন আমার চ্যানেলটা আর কি অনেকটাই ডাউন হয়ে যাবে। তো ওকে নিয়েই কিন্তু আমি কাজটা করি। আর দেখো একটি মাত্র ফুল আমি সেলাই করছি, তো সেটার জন্য কিন্তু ভিডিওটা এত বড় হয়েছে।
আর আমি তোমাদের জাস্ট মাছিগুলোই করে দেখাচ্ছি, এই সাধারণ কাঁথা স্টিচটা করে দেখাচ্ছি না, কেননা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তিনটা লাইন হবে, যেখানে মাঝখানে কোনো কিছুই হবে না। তো মাঝখানে যেই ফুলটা হবে চার কোনার স্কোয়ার শেপ, সেটাকে আমরা বিস্কুটও বলতে পারো, আবার আয়না খোপও বলতে পারো। কেউ কেউ বলে বিস্কিট খোপ, কেউ কেউ বলে আয়না খোপ, যে যেটাই বলুন। আমাদের অঞ্চলে এটাকে বিস্কুট খোপ, আয়না খোপ দুটোই বলে। আপনারা কে কী বলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এই কাঁথার নাম জানেন না তারাও বলবেন। এই যে দেখো বন্ধুরা, এবার কিন্তু দুটো মাছির পরে এখানে মাঝখানে ছয়টা গ্যাপ, ছয়টা ফোর হয়েছে। তো এই হিসাবটা তোমরা মনে রাখবে, হ্যাঁ। তো আশেপাশে আগে পিছে জয়টাই ফোর উঠুক না কেন সেগুলো গুনে নেওয়ার দরকার নেই। এই মাঝখানে দুইটা, তারপরে চারটা, তারপরে ছয়টা, এই রেশিওতেই তোমরা কাঁথাটা এগিয়ে নিয়ে যাবে, যে যত বড় খোপ করবে। এরপর যদি তোমরা চাও এর থেকেও বড় খোপটা করবে, তাহলে এরপর আটটা ফাঁকা দেবে। তো আমি কিন্তু এখানেই এখন বিস্কুট খোপের যে মাঝখানে যে বিস্কিট আকারের আর কি একটা ফুল তৈরি হয় সেটা করব। তো যার কারণে নিচের দিকে দুটো মাছি নামিয়ে নিয়েছি, আর তারপর ঠিক তিনটা ফোর উঠিয়ে নিয়েছি। আর এই তিনটা ফোর ওঠানোর পর এখানে আমি আরেকটা ডাবল মাছি দিয়ে দিব। এই দেখো ডাবল মাছিটা কিভাবে দিতে হয় সেটাও তোমরা যারা জানো না একটু শিখে নাও দয়া করে, কেননা সিঙ্গেল মাছি অতটা ভালো দেখায় না, ডাবল মাছি খুব সুন্দর দেখায়। তো আমি কিন্তু এই জন্য প্রত্যেকটা জায়গায় ডাবল মাছি দিই, আর আশা করছি তোমরাও এভাবে ডাবল মাছি দিবে। মাছিটাকে জাস্ট একবার পেঁচিয়ে নেবে। তো এক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে এবং সুতোটাও একটু বেশি যাবে, আর যার কারণে এই কাঁথাগুলোর দাম অনেকটাই বেশি পড়ে।
তো ভিডিওটির এই পর্যন্ত কারা কারা দেখছো আমি জানি না, তবে যারাই দেখে থাকো যদি ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে যাও প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু কমেন্ট করা যায়, তো কাঁথাটি সেলাই কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, কেননা ভালো না লাগলে কিন্তু এতক্ষণ তোমরা কেউই দেখতে না, আর আমি কিন্তু বুঝতেও পারবো না কে কে আমার ভিডিওটা দেখছো। তো যাই হোক, ঘিয়ে কালার কাপড়ের উপরে লাল কালার সুতো, এই কালার কম্বিনেশনটা কেমন হয়েছে তোমরা প্লিজ সেটাও বলিও। আমার কাছে তো ভীষণই সুন্দর দেখাচ্ছে। আর যে আপুটার কাঁথার অর্ডার আমি নিয়েছি সেই আপুটাও কিন্তু এটা খুব পছন্দ করেছে। তো মাঝে মাঝে কিন্তু এই কালারটা হালকা হয়ে ব্রাউন হয়ে যাচ্ছে বা সাদা টাইপের দেখাচ্ছে, ওটা কিন্তু অরিজিনাল কালার না, অরিজিনাল এই যে এইটা কালার এখন যেটা দেখাচ্ছে সেটাই। তো এর উপরে লাল কালার সুতাটা এতই সুন্দর হচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই কাঁথাগুলো সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা বলুন, যে যাই বলুন, এই সুতা দিয়ে ব্যবহার করি, কাঁথা তৈরি করি। তো এই ধরনের সুতা দিয়ে কাজ করলে অনেকটা সুন্দর হয়, কেননা এই সুতাতে রঙও ওঠে না, আবার সুতাটাও অনেকটা মজবুত হয়ে যায়। হ্যাঁ, তবে উলের সুতা ব্যবহার করলে ডিজাইনগুলো অনেক সুন্দর দেখায়, কিন্তু সেগুলোতে হচ্ছে রং উঠে ঝলসে যায় এবং সুতাগুলো খুব আর কি বলবো নরম টাইপের হয়ে থাকে, যেটা আর কি ছিঁড়ে ছিঁড়ে যায়। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার আশপাশ থেকে কিন্তু অনেক নয়েজ চলে আসছে, তো নয়েজের কারণে কিন্তু আমার কথাগুলো বলা ভালো হচ্ছে না। তো তোমরা প্লিজ এই আশেপাশের নয়েজগুলো স্কিপ করে দিও, যেন কেননা আমি গ্রামে থাকি, গ্রামে থেকে কিন্তু এ ধরনের নয়েজ অনেক ফেস করা লাগে, তো এগুলো আমি চাইলেও স্কিপ করতে পারবো না, কেননা অনেক কেটে ছেটে তোমাদের মাঝে আর কি রেকর্ডটা ভয়েসটা ওভার করছি। আর এই ভয়েস ওভার করা অনেকটাই কঠিন কাজ ভিডিও এডিটিংয়ের চেয়েও আমি বলবো। তো দেখো এখন আমি মাঝখানে তিনটা দিয়ে দিচ্ছি, ঠিক যেভাবে শুরুর দিকে দিয়েছিলাম সেভাবে এখানেও তিনটা হবে। আর তোমরা চাইলে এখানে, আমি এখানে নয় মাছি করেছি, মানে মাঝখানের ফুলটা আমি নয়টা মাছি দিয়েছি, প্রথমে একটা, তারপরে দুটো, তারপরে তিনটা, তারপরে আবার দুটো হবে, তারপরে একটা হবে। তো এইভাবে কিন্তু এই রেশিওতে কাজ করছি। তোমরা চাইলে এর চেয়ে বড় দিয়ে বড় বড় খোপ করতে পারো। তো আমার কাছে কিন্তু এই খোপ মানে এখন যে সাইজের ফুলটা হয়েছে এটাই সব থেকে সুন্দর দেখাচ্ছে। আর তোমরা যে সাইজ পছন্দ করবে সেই আকারেই নিয়ে নিবে, যার যেমন ইচ্ছা আর কি। তো যাই হোক, ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক দাওনি প্লিজ আরও একবার বলছি লাইক দিয়ে দিবা। আর এই যে দেখো, এবার কিন্তু আমি এখানে নিচে নামাচ্ছি না, এই মাছিটা উঠিয়ে দিচ্ছি উপরে। এখানে একটু ভালোভাবে খেয়াল করো তোমরা প্লিজ। এখন থেকে কিন্তু আর নিচে নামাবো না, এখন থেকে দুটো দুটো করে মাছি এক ঘর এক ঘর করে উপরে উঠে যাবে। তো দেখো কিভাবে করছি, এখানে স্পিডটা আমি একটু কম করে দিয়েছি তোমাদের বোঝানোর সুবিধার্থে আর কি, তোমরা যাতে বুঝতে পারো। এবার এই মাছিগুলো কিন্তু ধীরে ধীরে একটা একটা করে উপরের দিকে উঠে যাবে, আর উপরের দিকে যেগুলো উঠেছিল সেগুলো কিন্তু এখন একটা একটা করে নিচের দিকে নেমে যাবে। আর নামতে নামতে হয় কি এমন একটা পর্যায়ে আসবে যখন মাছিটা একটা হয়ে যাবে এবং কোনাকুনি মিলে একটা ফুল আয়না খোপ তৈরি হয়ে যাবে। তো দেখো এবার এখানে দেব দুটো মাছি, হ্যাঁ ভেতরে যে বিস্কিটটা আর কি বিস্কিট আকারের শেপ আসে সেইখানে আমি একটা দুইটা ডাবল মাছি দিয়ে দিব। আসলে মাছি দিয়ে কাঁথা সেলাই করাটা অনেকটাই কঠিন ব্যাপার, আর ছাপানো কাঁথার চেয়ে এই কাঁথাগুলোতে অনেক বেশি সময় লাগে, তো যার কারণে এগুলো করতেও দেরি হয়, আবার এগুলোর অনেক ব্যয়বহুলও হয়ে থাকে, কেননা এগুলোতে অনেক সুতা লাগে, অনেক সময় লাগে এবং কাজ যারা করে আর কি তাদেরও অনেক বুদ্ধিমত্তার প্রয়োজন পড়ে। দেখো এবার আমি নিচের দিকে নামিয়ে নিচ্ছি, এখন আর উপরে উঠাচ্ছি না, উপরে মাথা যেটা উঠে গেছে ওইটাই শেষ। পাশের আর কি ফুলটা দেখলেই তোমরা বুঝতে পারছো আশা করছি শেপটা কেমন অ্যাঙ্গেলে আসছে। এভাবে কিন্তু উপরের মাছিগুলো নিচের দিকে হবে আর নিচের মাছিগুলো উপরের দিকে হবে। আর এই খোপটার মাঝখানে যেই আর কি ফোরগুলো উঠেছে সেই ফোরগুলোই কিন্তু গুনে গুনে দিতে হবে। তাছাড়া বাকি যে পুরো কাঁথা জুড়েই কিন্তু এরকম ছোট ছোট অনেক খোপ করা, সেগুলো আর কি গোনাগুনির দরকার নেই।
তো দেখো এবার যেহেতু আমি পরের লাইন সেলাই করছি, এখানে আবারও মানে সেই প্রসেসেই একটা একটা করে বলেছিলাম না উপরে উঠে যাবে আর মাঝখানে একটা খোপ তৈরি হবে, মানে বিস্কুট আকারের তৈরি হবে। এই যে দেখো এবার কিন্তু এখানে একটা মাছি দিলেই এই ফুলটা তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এবার কিন্তু আমি স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি, কেননা এটা আমার প্রায় বিশ মিনিটের মতো ভিডিও হয়ে যাচ্ছিল। তো স্পিড এতটুকু যদি না বাড়াতাম তবে এই বিশ মিনিট ত্রিশ মিনিট এরকম ভিডিও কিন্তু দেখতে কেউ পছন্দ করে না, সেটা যতই ভালো লাগুক। আর এখন বর্তমান যুগে শর্ট ভিডিওতে সবাই বেশি আকৃষ্ট হয়, তো যার কারণে আমি আর কি এখানে স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিলাম। তো দেখো এভাবে কিন্তু ধীরে ধীরে দুটো দুটো করে মাছি উপরে উঠবে। আর এখন এই যে মাছি ভেতরেরটা যেহেতু শেষ, সেহেতু এখানে ছয়টা জাস্ট ফোর দিয়ে নিতে হবে। তো তোমরা কিন্তু এগুলো অবশ্যই গুনে গুনে করবে, আমিও গুনে গুনে করেছি, কেননা এগুলো কিন্তু না গুনে করলে একটা কম বেশি হয়ে গেলেই কিন্তু পরে আর ফুল মেলানো সম্ভব হয় না। হ্যাঁ, আর ফুল কাঁথা জুড়ে কিন্তু আমার এই ডিজাইনটা রয়েছে, জাস্ট এই ডিজাইন, এই সুতা, এই কাপড়, এই এটা নিয়ে কিন্তু একটা হালকার মধ্যে সেই সুন্দর গর্জিয়াস একটা কাঁথা তৈরি হয়ে যাবে। আর এবার দেখো পরের লাইনে চলে এসেছি। এখন এখানে মাঝখানে দিয়ে দিব চারটা ফোর, তারপরে দিয়ে দিব দুইটা ফোর, তারপরে চারটা, আর কি কোনো ফোর হবে না, শুধু মাছি হবে। ঠিক প্রথম দিকে যেভাবে শুরু করেছিলাম সেই রেশিওতেই কিন্তু কাঁথাটি শেষ করতে হবে। তো এই রেশিওটা মেনে চললেই কিন্তু তোমরা এই কাঁথা সেলাই করতে পারবে, আর ধৈর্য ধৈর্য হারা কেউ হবে না। এই কাঁথাটির এর আগেও আমি একটা ভিডিও সেলাই ভিডিও দিয়েছি, চাইলে তোমরা সেখান থেকে আরও একবার দেখে নিতে পারো। আর যদি বুঝতে না পারো তবে রাতে আমি একটু লাইভে আসি কাঁথাটি নিয়ে, তোমরা আমার লাইভে অংশগ্রহণ করতে পারো, তাহলেই বুঝতে পারবা। এবার দেখো ছয়টার পরে চারটা করেছি, চারটার পরে দুটো করেছি, এভাবে আর কি। দেখো আমার ঘরটা কিন্তু ধীরে ধীরে ছোট হতে আসছে, প্রথম দিকে বড় হচ্ছিল, এবার ছোট হচ্ছে। তো এমন করতে করতে কিন্তু এক পর্যায়ে ঘরটা করা আমার কমপ্লিটই হয়ে যায়। দেখো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি বলে তোমরা বোঝো না যে আমি এত জোরেই কাঁথা সেলাই করি, আমি কিন্তু খুবই ধীরে কাঁথা সেলাই করি। এখানে ভিডিও এডিটিংয়ের মাধ্যমে তোমাদের মাঝে খুব স্পিড বাড়িয়ে দিয়েছি, যার কারণে সেলাইটা আমার এত দ্রুত দেখাচ্ছে, আর ভিডিওটাও কিন্তু সতেরো মিনিটের হয়েছে। তো এই পুরো সতেরো মিনিট ধরেই কারা কারা আমার ভিডিওটি দেখছো তারা তারা প্লিজ একটা লাইক দিও এবং একটি কমেন্ট করে আমাকে জানিও, তাহলে কিন্তু আমি খুবই উপকৃত হব এবং ভাববো যে আমার ভিডিও কিছু মানুষ দেখেছে। তো যারা দেখেছে তাদের পরিচয়টাও আমি জানতে পারবো এবং তাদের পরিবারে চলে যাওয়ারও সুযোগ করে মানে সুযোগ হয়ে যাবে। তো তোমার পরিবারে যদি কারো কোনো বন্ধুর দরকার হয় তবে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করো এবং প্রত্যেকটা ভিডিওতে একটা ছোট করে কমেন্ট করে দিও। এই দেখো, তারপরে চারটা, তারপরে তিনটা করেছি, এখন দুটো করেছি। আর এরপর কিন্তু একটা লাইন করলেই শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে এক মাছির একটা লাইন। আর তোমরা কিন্তু এরপর এমনিতেই বুঝে যাবে যে খোপটা কিভাবে হয়ে গেল। সো গাইজ দেখো তো কাঁথাটা সেলাই করা কতটা একটা কঠিন ব্যাপার। আর এই কাঁথার যখন আমি দাম সাত থেকে আট হাজার টাকা চাই, তখন তোমরা যেন আকাশ ভেঙে পড়ো। এত সুন্দর কাঁথা আসলে দুই দিনে সম্ভব নয়। আমি ওই জাস্ট একটা ফুল করেছি, সেটা করতে আমার দুই ঘন্টার মতো সময় লেগেছে। যদিও ক্যামেরা ধরে করছিলাম, যার কারণে একটু বেশি সময় লেগেছে, তা না হলে একটু কম লাগতো হয়তো, কিন্তু হ্যাঁ সময় কিন্তু অনেক লাগে। এই এত সুন্দর কাঁথাটা যদি তোমরা পেতে চাও তবে প্লিজ একটা ছোট করে কমেন্ট করিও। আর অবশ্যই অ্যাডভান্স কিছু দিতে হবে, তা না হলে কিন্তু আমি এই ধরনের কাঁথা সেল করতে পারবো না। আমার স্টকে কোনো কাঁথা নেই, যেগুলো সেলাই করি সেগুলোই সেল করি, যারা করতে দেয় কাঁথা তাদের কাঁথাই সেলাই করি। তো যাই হোক, কাঁথাটি পুরোটা হয়ে গেলে কেমন দেখাবে সেটাও দেখাবো। এখন কেবল এইটুকুই হয়েছে যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের ভিডিওর এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।